আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jihad electronics পক্ষ থেকে স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে CD4017 IC দিয়ে আমরা রিমোট কন্ট্রোল একটা সুইচিং আর কি বানাইছি। অর্থাৎ যে কোনো রিমোট পেস্ট করলেই যে কোনো আপনি লাইট ফ্যান যে কোনো ডিভাইস কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন আলহামদুলিল্লাহ। আমি দীর্ঘ 3 বছর ধরে এটা আমি চালাচ্ছি। তো আমি এটা আপনাদের কাছে ভিডিওটি নিয়ে হাজির হলাম। তো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। আমি ভিডিওটি আপনাদের প্রয়োজন হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। কীভাবে বানাবেন এটা কিন্তু আমি আপনাদেরকে নিয়ে আবার একটা ভিডিও পাবলিশ করব। তো এখানে দেখতে পারতেছেন আমাদের দুইটা ইন্ডিকেটর আছে, একটা হচ্ছে বন্ধ থাকলে জ্বলে আর একটা লাইট জ্বললে আর একটা লাইট জ্বলে, দুইটা লাইট সিস্টেম করা আছে। এখানে আমরা CD4017 IC ব্যবহার করেছি, একটা হচ্ছে NPN transistor, একটা PNP transistor ব্যবহার করেছি, আর একটা IR আছে, একটা ক্যাপাসিটার আছে, আর কিছু সংখ্যক রেজিস্টার আছে। তার মাধ্যমে যে কোনো রেজিস্টার, যে কোনো রিমোটের মাধ্যমে কিন্তু লাইট ফ্যান অন অফ করতে পারতেছি আমরা। সুন্দর একটা ডিভাইস, দীর্ঘ 3 বছর ধরে আমি কিন্তু ব্যবহার করতেছি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর চলতেছে, ঠিক আছে। তো ভিডিওটি অবশ্যই কেমন হলো কমেন্টস করে জানাবেন। আর আপনাদের এটা সার্কিট ডায়াগ্রাম বা আপনার কীভাবে বানাবেন এটা ভিডিও প্রয়োজন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। সকলের মতামতের উপর ভিত্তি করে ইনশাল্লাহ আমি একটা ভিডিও বানাবো যে কীভাবে বানাবেন। তো আমি আমার রুমে যেহেতু লাগাইছি এবং এটা সুইচিংও করে দিছি, কারণ অনেক সময় রিমোট খুঁজে না পাওয়ার কারণে সমস্যা হতে পারে, এই জন্য আমি সুইচিং করে দিছি। এবং যে কোনো রিমোট দিয়ে এটা কিন্তু সুন্দর ইজিলিভাবে কিন্তু কাজ করে, কোনো মিস করে না আলহামদুলিল্লাহ। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।